মাসিক ডেটের ৭ দিন আগে একটি লক্ষণ দেখে শতভাগ নিশ্চিত হন যে আপনি গর্ভবতী। মিলনের পরে পুরুষের শুক্রাণু নারীর যোনিপথ দিয়ে ট্রাভেল করে সার্ভিক্স বা জরায়ু মুখ দিয়ে ভেতরে প্রবেশ করে এবং জরায়ুতে যায়। সার্ভিক্সে একটি ছোট ছিদ্র থাকে, এই ছিদ্রটি মূলত প্রবেশদ্বার। এই ছিদ্রটি সবসময় খোলা থাকে না, এটি কেবলমাত্র তিনটি সময়ে খোলা থাকে। ১, যখন একজন নারীর মাসিক হয়। ২, যখন নারীটির ওভুলেশন হয় এবং ৩, যখন নারীটির বাচ্চা জন্মের সময় হয়। এই তিন সময়ে সার্ভিক্স বা জরায়ু মুখ খুলে যায়। এরপর নির্দিষ্ট কাজ শেষে আবার বন্ধ হয়ে যায়। এ কারণেই মূলত মহিলাদেরকে ওভুলেশনের সময়ে মিলন করতে বলা হয়। এতে করে শুক্রাণুগুলো সার্ভিক্সের ছোট ছিদ্র দিয়ে ভেতরে প্রবেশ করতে পারে এবং ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে। মাসিকের সময় থেকে মহিলাদের সার্ভিক্স বা জরায়ু মুখ যোনিদ্বারের নিচের দিকে নেমে থাকে। যতই ওভুলেশনের দিন কাছে আসতে থাকে, সার্ভিক্স বা জরায়ু মুখ তত উপরে উঠতে থাকে। ওভুলেশনের সময়ে সার্ভিক্স বা জরায়ুমুখ যোনিদ্বারের বেশ খানিকটা উপরে উঠে যায় এবং ভেতরটা অনেক নরম আর পিচ্ছিল হয়ে থাকে। এরপরে ওভুলেশন হয়ে গেলে যদি আপনি গর্ভধারণ না করেন, তাহলে জরায়ুমুখ আবার ধীরে ধীরে যোনিদ্বারের নিচের দিকে নামতে থাকবে এবং যোনিপথের ভেতরে থাকা পিচ্ছিল ভাবটা চলে গিয়ে স্রাব নিঃসরণও কমে যাবে এবং ভেতরটা অনেক শুষ্ক ও খসখসে হয়ে যাবে। এরপর মাসিক চলে আসবে। কিন্তু আপনি যদি ওভুলেশনের সময়ে মিলনের পরে গর্ভধারণ করেন, তাহলে সার্ভিক্স ওভুলেশনের সময়ে যোনিদ্বারের যেমন উপরের দিকে ওঠা ছিল তেমনই থাকবে। আপনার সার্ভিক্স বা জরায়ুমুখের পজিশন কোন অবস্থানে আছে কিভাবে বুঝবেন? এটি বোঝার জন্য একটি পরীক্ষা আছে। পরীক্ষাটি করার আগে আপনার হাত ভালোভাবে সাবান বা লিকুইড দিয়ে ধুয়ে জীবাণুমুক্ত করে নেবেন। এরপর একটি উঁচু স্থান বেছে নিন, যেমন কমোড, চেয়ার বা বিছানা। পরীক্ষাটি করার নিয়ম হলো আপনার এক পা মেঝেতে রেখে আরেক পা কোমোড, চেয়ার বা বিছানার মতো উঁচু জায়গায় রাখুন এবং হাতের দুই আঙুল যোনিদ্বারের ভেতরে প্রবেশ করান। যদি দেখেন যোনিদ্বারে আঙুল ঢোকাতে বেশ চাপ প্রয়োগ করতে হচ্ছে, ভেতরটা বেশ শুষ্ক, ভেতরে আঙুল ঢোকানোর ফলে বেশ অস্বস্তি ও জলাভাব হচ্ছে, সার্ভিক্স বা জরায়ু মুখ নিচে নামানো এবং আঙুল দিয়ে ভেতরে চাপ দিলে শক্ত অনুভূত হচ্ছে, আমাদের নাকের ডগায় চাপ দিলে যেমন শক্ত অনুভূত হয় অনেকটাই তেমন, তাহলে বুঝবেন আপনার গর্ভধারণ হয়নি। ওভুলেশনের পরে মাসিকের দিন ঘনিয়ে আসছে। আর যদি দেখেন যোনিপথের ভেতরে হাতের দুই আঙুল খুব স্মুথলি বা খুব সহজভাবে ঢুকে যাচ্ছে, কোনো অস্বস্তি হচ্ছে না, ভেতরটা বেশ নরম পিচ্ছিল, আঙুল দুই দাগের বেশি ভেতরে ঢুকে যাচ্ছে এবং চাপ দিলে অনেক নরম অনুভূত হচ্ছে, ঠোঁটে চাপ দিলে যেমন অনেক নরম অনুভূত হয় অনেকটাই তেমন, তাহলে বুঝবেন আপনি গর্ভধারণ করেছেন। ওভুলেশনের সময়ে যখন আপনার ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ আঠালো স্রাব যায়, তখন এই পরীক্ষাটি করবেন। গর্ভধারণ করলেও এই রকম লাগবে, এতে আপনারও বুঝতে সুবিধা হবে। এটি একমাত্র লক্ষণ যা সব মহিলাদের মধ্যেই দেখা যায়। এই পরীক্ষাটি করে আপনি 100% নিশ্চিত হতে পারবেন যে গর্ভধারণ করেছেন কি করেননি। ধন্যবাদ।